এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি চব্বিশ ক্যারেটের বিস্কুট এবং বাইশ ক্যারেটের দুটি সুন্দর সুন্দর নেকলেস আছে এবং একুশ ক্যারেটের সুন্দর সুন্দর দুইটা নেকলেস আছে। এগুলো দেখাবো কোনটার দাম কত রিয়াল আসে, আজকে সৌদি আরবে প্রতি গ্রাম কত রিয়াল করে চলতেছে, প্রতি এক ভরি কত রিয়াল কিনতে পারবেন একুশ ক্যারেটের এবং বাইশ ক্যারেটের, চব্বিশ ক্যারেটের। তো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে যদি সৌদি আরব থেকে চব্বিশ ক্যারেটের এক গ্রামের একটা বিস্কুট কিনেন, এক গ্রাম বিস্কুটের দাম হবে পাঁচশো পঁয়ত্রিশ রিয়াল প্রতি গ্রাম এবং এটা হচ্ছে পাঁচ গ্রামের, এটার দাম হবে দুই হাজার সত্তর রিয়াল পাঁচ গ্রামে। এখন দেখাবো আপনাদেরকে বাইশ ক্যারেটের নেকলেস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুবাই ডিজাইনের বাইশ ক্যারেটের একটি নেকলেস এবং আজকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চারশো বিরানব্বই রিয়াল। এর সাথে আপনারা মেকিং চার্জ যুক্ত করে প্রতি গ্রাম পাঁচশো পঁচিশ রিয়াল করে নিতে পারবেন মালাই মাসের সব থেকে। এটার ওজন হচ্ছে ষোলো গ্রাম পাঁচ মিলি কানের দুল সহ, দেখতে পাচ্ছেন এক জোড়া কানের দুল আছে। শুধু নেকলেসের ওজন হচ্ছে বারো গ্রাম পাঁচ মিলি, মানে এক ভরি থেকেও বেশি আছে। তো এটা যদি নেন ষোলো গ্রাম পাঁচ মিলি ছয় হাজার আটশো ষাট রিয়াল হবে এটার দাম, সৌদি রিয়াল। দুই লাখ একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা হবে এটার দাম। বাইশ ক্যারেটের দুবাই ডিজাইনের একটি নেকলেস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর। তো আরো একটা দেখাবো আপনাদেরকে বাইশ ক্যারেটের, এই যে দেখতে পাচ্ছেন
मैं नहीं आ रहा।
এটা কানের দুল সহ, এটার ওজন হচ্ছে মাত্র এগারো গ্রাম এক পয়েন্ট। শুধু নেকলেসের ওজন হচ্ছে দশ গ্রাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নেকলেসটা, এটাও বাইশ ক্যারেটের এবং এটাও দুবাই ডিজাইনের। ছয় হাজার আটশো আশি রিয়াল হবে সৌদি রিয়াল এটার দাম। পাঁচশো পঁচিশ রিয়াল করে পাচ্ছেন আপনারা মেকিং চার্জ সহ। দুই লাখ তেইশ হাজার সাতশো টাকা হবে বাংলাদেশি টাকা। নেকলেসটা দেখে রাখুন, এটা অ্যাভেলেবেল আছে মারাই মাসের সবে। আমরা দুইটা দেখাইছি বাইশ ক্যারেটের এবং আরো দুইটা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছেন। এই দুটো হচ্ছে একুশ ক্যারেটের। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চারশো সত্তর রিয়াল। তারপরে হচ্ছে মেকিং চার্জ, মেকিং চার্জ সহ একুশ ক্যারেটের স্বর্ণ পেয়ে যাবেন পাঁচশো পাঁচ রিয়াল প্রতি গ্রাম মালাই মাসের শপ থেকে। এবং এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার সাথে কানের দুল আছে এক জোড়া, একটি ফিঙ্গারিং আছে, একটি ব্রেসলেট আছে। টোটাল ওজন হচ্ছে মাত্র বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম সাত মিলি। আর শুধু নেকলেসের ওজন হচ্ছে ছাব্বিশ গ্রাম এক মিলি। তো বত্রিশ গ্রাম সাত মিলি পাঁচশো পাঁচ রিয়াল করে ষোলো হাজার পাঁচশো রিয়াল হবে সৌদি রিয়াল। পাঁচ লাখ ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে বাংলাদেশি টাকা এটার দাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একুশ ক্যারেটের তুর্কি ডিজাইনের। আরো একটা আছে আপনাদেরকে দেখাচ্ছি, এটাও একুশ ক্যারেটের এবং এটার সাথে ইয়াররিং আছে, ফিঙ্গারিং আছে, ব্রেসলেট আছে, নেকলেস। এটা সব মিলে টোটাল ওজন হচ্ছে সাতাশ গ্রাম দু মিলি, দেখতে পাচ্ছেন। আর শুধু নেকলেস যদি আপনারা নিতে চান, শুধু নেকলেসও নিতে পারবেন বাইশ গ্রাম চার মিলি।
এবং এটার টোটাল প্রাইস হচ্ছে সাতাশ গ্রাম দু মিলি পাঁচশো পাঁচ রিয়াল করে মেকিং চার্জ সহ তেরো হাজার সাতশো চল্লিশ রিয়াল হবে সৌদি রিয়াল এটার দাম। বাংলাদেশি টাকা চার লাখ চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে বাংলাদেশি টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ যদি কিনেন আপনারা মারাই মাসের সব থেকে দাম হবে পাঁচ হাজার আটশো ষাট রিয়াল সৌদি রিয়াল এবং বাংলাদেশি টাকা হবে এক লাখ নব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা হবে বাংলাদেশি টাকা একুশ ক্যারেটের এক ভরির দাম। বাইশ ক্যারেটের যদি এক ভরি স্বর্ণ কিনেন আজকে রিয়াল হবে ছয় হাজার নব্বই রিয়াল সৌদি রিয়াল এবং বাংলাদেশি টাকা হবে এক লাখ সাতানব্বই হাজার নশো পঁচিশ টাকা হবে বাংলাদেশি টাকা।